জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আয়নাঘর পরিদর্শনে গণমাধ্যম কর্মীদের সুযোগ দেবে সরকার। এরপর জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। এদিকে জালেম সরকারের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা বলেছেন রহমাতুল্লাহ। এরপর জানিয়ে দিব সরকার বাজার নিয়ন্ত্রণে কিছুই করতে পারেনি বলেছেন দুদু। আরও জানিয়ে দিব 3-0 তত্ত্ব বাস্তবায়নে ভূমিকা রাখবে সমবায় মন্ত্রণালয় বলেছেন আসিফ মাহমুদ। সর্বশেষ জানিয়ে দিব ব্যাংকে সেই ড্রাইভার আবেদ আলীর ৪৫ কোটি টাকার লেনদেন, স্ত্রী ছেলে সহ তিনজনের বিরুদ্ধে দুদকের মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আয়নাঘর পরিদর্শনে গণমাধ্যম কর্মীদের সুযোগ দেবে সরকার। বিগত আওয়ামী সরকারের আমলের টর্চার সেল হিসেবে পরিচিত পাওয়া আয়নাঘর সরেজমিনে পরিদর্শনের জন্য গণমাধ্যমকে সুযোগ করে দিচ্ছে অন্তর্বর্তী সরকার। রোববার ৫ জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, আয়নাঘরে গণমাধ্যম কর্মীদের পরিদর্শনের সুযোগ করে দেওয়া হবে। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন কিভাবে বিগত সরকার নিরীহ মানুষকে দিনের পর দিন আটকে রেখে অত্যাচার করেছে। বন্দীদের অনেকেই সেখানে দিনের পর দিন আটকে থাকার কথা বন্দিশালায় লিখে রেখেছেন, বলেন শফিকুল আলম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে দলটি। রোববার ৫ জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে ফারুক হাসানের ওপর হামলার প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ দাবি জানায় দলটি। বিক্ষোভ শেষে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল শাহবাগ থানার দিকে যায়। সমাবেশে নূর বলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে হামলাকারীদের যদি গ্রেফতার করা না হয় তবে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। বারবার সার্জিসের নাম আসছে এ হামলার নেপথ্যে। আশা করি সে তার অবস্থান ক্লিয়ার করবে। এ হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। এই দাবি জানানোর পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও দাবি তোলেন। এ সময় তিনি উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেন, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝে না তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। ফারুকের ওপর হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব, তার অপসারণের আন্দোলন করব।
এর আগে গতকাল শনিবার ৪ জানুয়ারি বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি ফারুক হাসানের ওপর হামলা হয়। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে দেওয়া বক্তব্যের জেরে সভায় উপস্থিত একদল লোক তার উপর হামলা করে। তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জালেম সরকারের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা বলেছেন রহমাতুল্লাহ। জালেম সরকারের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা ও তার দোসররা বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। রোববার ৫ জানুয়ারি দুপুরে বরিশাল মেট্রোপলিটনের বন্দর থানার পশ্চিম ধোপাকাঠির তালুকদারপাড়া এলাকার দারুল উলুম কাউমি মাদ্রাসা মাঠে মরহুম ইউনুস তালুকদার ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি একথা বলেন। রহমাতুল্লাহ বলেন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠা লাভ করে সে সরকার সমাজের অবিচার, অন্যায়, দুর্নীতি বন্ধ করার পদক্ষেপ গ্রহণ করে, তাহলেই সম্ভব একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য ইনসাফপূর্ণ মানুষের রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। আমরা চাই এই সরকারকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করবে, এরকম একটি সরকারের সামনের দিকে ক্ষমতায় আসা দরকার। তিনি বলেন, ৫৩ বছরের মধ্যে ১৭ বছর সময় কম নয়, ৩ ভাগের ১ ভাগ সময়। আর এই সময়টাকে নষ্ট করে দিয়েছে একটি জালেম সরকার, যে জালেম সরকারের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা ও তার দোসররা। শেখ হাসিনা চেয়েছিলেন জোর করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে, কিন্তু তিনি তা পারেননি। আল্লাহ পাকের সিদ্ধান্তের বাহিরে কেউ কিছু করতে পারে না। শেখ হাসিনার ধ্বংস সেই প্রমাণ। সরকার বাজার নিয়ন্ত্রণে কিছুই করতে পারেনি বলেছেন দুদু। অন্তর্বর্তীকালীন সরকার বাজার নিয়ন্ত্রণে কোনো কিছুই করতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রোববার ৫ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে অভ্যুত্থানের ৫ মাস আকাঙ্ক্ষা ও শঙ্কা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। পরিবর্তনের পরে বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা কি করলেন এমন প্রশ্ন রেখে শামসুজ্জামান দুদু বলেন, এই সরকার এখনও কোনো কিছু করতে পারেনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি, বাজার নিয়ন্ত্রণে কোনো কিছুই করতে পারেনি। কিছু করতে না পারলে কি জন্য এসেছেন আপনারা? অনেকেই শিশুসুলভ বক্তব্য দেয়, এগুলো প্রত্যাহার করেন। ৩-০ তত্ত্ব বাস্তবায়নে ভূমিকা রাখবে সমবায় মন্ত্রণালয় বলেছেন আসিফ মাহমুদ।
অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, বিশ্বব্যাপী আলোচিত এবং সমাদৃত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্ব এবং সামাজিক ব্যবসায় ধারণাটি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা রাখবে সমবায় অধিদপ্তর। রোববার ৫ জানুয়ারি সমবায় অধিদপ্তর পরিদর্শন এবং পায়রা সম্মেলন কক্ষে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বিশ্বব্যাপী গৃহীত 3-0 তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যার ভিত্তি হচ্ছে শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। 3-0 তত্ত্ব এবং সামাজিক ব্যবসায় ধারণাটি বাস্তবায়নে কাজ করতে সমবায় অধিদপ্তরের সব কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দেন তিনি। আসিফ মাহমুদ বলেন, সমবায় অধিদপ্তরের প্রাতিষ্ঠানিক কার্যক্রম এবং পারফরম্যান্স নিম্নমুখী বলে মনে হচ্ছে, কিন্তু তা ঊর্ধ্বমুখী করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সমবায় আইন সংশোধন এবং যুগ উপযোগী করতে হবে। দ্রুত সময়ের মধ্যে শূন্যপদ পূরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার বিষয়েও গুরুত্ব আরোপ করেন উপদেষ্টা। ব্যাংকে সেই ড্রাইভার আবেদ আলীর ৪৫ কোটি টাকার লেনদেন, স্ত্রী ছেলেসহ তিনজনের বিরুদ্ধে দুদকের মামলা। ৫ কোটি ৩৭ লাখ টাকার অবৈধ সম্পদ ও প্রায় ৪৫ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সরকারি কর্মকমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন, তার স্ত্রী শাহরিন আক্তার শিল্পী ও ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের নামে তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। রবিবার তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। মামলার এজাহারে বলা হয়, পিএসসির আলোচিত গাড়ি চালক আবেদ আলীর ১২টি ব্যাংক অ্যাকাউন্টে ২০,৮৮,১৬,৯৭১ টাকা জমা ও ২০,৪১,০৩,৭৪১ কোটি টাকা উত্তোলনের মাধ্যমে মোট ৪১,০৪১ কোটি ২৯ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ পাওয়া গেছে। এছাড়া ৩,৭২,৯৯,৯৯৭ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে।